নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা নিরামিষ থালির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যার মধ্যে আমি বিভিন্ন ধরনের সবজি, শাক এগুলো ব্যবহার করেছি। এই থালিতে আমি যে যে রেসিপিগুলো শেয়ার করেছি তার মধ্যে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। প্রত্যেকটাই খুব ইউনিক এবং স্পেশাল রেসিপি। সামনেই বাসন্তী পুজোর ষষ্ঠী অষ্টমী আসছে, তৈরি করে নিতে পারেন এরম একটা থালি যার মধ্যে বিভিন্ন রকমের শাক সবজি থাকবে। আজকের রেসিপিগুলো স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস করে যাবেন। আর রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রান্নায় আমি দুটো কাঁচা কলা ব্যবহার করব। কাঁচা কলাগুলো একটু মোটা মোটা করে আমি কেটে নিচ্ছি। কাঁচা কলা আমি খোসা সমেত কেটেছি, আর কতটা মোটা কেটেছি সেটা একটু দেখে বুঝে নিন। আজকে রান্নায় যা যা আমি সবজি ব্যবহার করব সেগুলোকে আগে কেটে নিচ্ছি। আমি বেগুন ব্যবহার করব, রাঙালু ব্যবহার করব, টমেটো ব্যবহার করব, কিছু কুমড়ো ব্যবহার করব, আরও কিছু সবজি ব্যবহার করব যেটা রান্না করতে করতেই আপনাদের দেখিয়ে দেব। দুশো গ্রাম কুমড়ো আমি গ্রেট করে নিচ্ছি। এই কাজগুলো যদি আগে সারা হয় তাহলে রান্না করতে খুব বেশি সময় নেবে না। এই তো গেল কাটাকুটি পর্ব। এবার আসছি কিছু জিনিস ভেজে নেওয়ার পর্ব। এক চা চামচ মৌরি শুকনো খোলায় ভেজে নিলাম। মৌরিটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। সঙ্গে আমি জিরে দুটোই আলাদা আলাদা ভেজে নিয়েছি আর দুটোই আলাদা আলাদা গুঁড়ো করে নেব। এক কাপ মুগ ডাল আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মুগ ডাল থেকেও সুন্দর গন্ধ বেরোবে, এর মধ্যে লালচে একটা কালার আসবে, ততক্ষণ পর্যন্তই ভাজবো। ভেজে এটা আলাদা সরিয়ে রাখবো। এবার চলে আসি রান্না পর্বে। একটা পাত্রে আমি হলুদ জল তৈরি করে নিয়েছি, তার মধ্যে কাঁচা কলাগুলো সেদ্ধ করব। কাঁচা কলাগুলো কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করব না, এটা নাইনটি পারসেন্ট সেদ্ধ করব। দুধ ফুটিয়ে নিয়েছি আর কিছু পরিমাণ আদা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি এক বাটি মাখনা নিয়েছি, এটা ছোট এক বাটির মাখনা। এর মধ্যে আমি যেটা দেব সেটা হচ্ছে কুমড়োর দানা। কুমড়োর দানা আমরা অনেক সময় ফেলে দিই, সেগুলো একটুখানি খোসা ছাড়িয়ে নিলে রান্নায় ব্যবহার করা যায়। এক টেবিল চামচ চিনে বাদাম দিলাম, সঙ্গে দিচ্ছি এক চিমটি স্যাফরন। এটা দিয়ে আমি একটা কাস্টার্ড তৈরি করব। সঙ্গে দিচ্ছি দুটো এলাচ। এই সব কিছু আমি গরম দুধে ভিজিয়ে রেখে দেবো। এটা ঘন্টাখানেক ভেজানো থাকলে সব জিনিস সফট হয়ে যাবে। এটা ভেজানো থাকুক, এর মধ্যে আর যা যা উপকরণ ব্যবহার করব সেটা আমি পরেই আপনাদের দেখিয়ে দেব। আমি যে কুমড়োটা গ্রেট করে রেখেছিলাম সেটা একটা পাত্রে নিয়ে নিলাম। এই কুমড়োটা দিয়ে আমি একটা পরোটা তৈরি করব। এর মধ্যে আমি এক কাপ আটা দিলাম। আজকের পরোটাটা আমি আটা দিয়ে করব। সঙ্গে দিচ্ছি হাফ কাপ সুজি। আজকের থালিতে আমি যে যে রান্নাগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু সবই কম তেল মশলায়। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
খুব অল্প পরিমাণে আমি গুড় ব্যবহার করলাম। আর দিলাম এক টেবিল চামচ পোস্ত বাটা, সঙ্গে আদা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম। এখন জল ছাড়া আমি এই যে সব উপকরণ ভালো করে মাখিয়ে নেব। কুমড়োর মধ্যে যে ময়েশ্চারটা থাকবে সেই ময়েশ্চারে অনেকটা মাখা হয়ে যাবে। এর মধ্যে তেল ঘি কিছুই দিতে হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দই যতটা প্রয়োজন ততটাই আস্তে আস্তে ব্যবহার করবেন। এখানে আমি সুজি ব্যবহার করেছি, সুজিটা একটু সফট হওয়া দরকার। টক দই দিলে সুজিটা সফট হয়ে যাবে। আর যতটা প্রয়োজন হয়েছে ততটা আমি টক দই দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এটা এখন সেট হয়ে থাকুক। এই ডোটা তৈরি করার সময় আমি কোনো তেল বা ঘি ব্যবহার করিনি। কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, ওপরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই কাঁচা কলা দিয়ে আমি একটা চাট তৈরি করব। কুমড়ো, কাঁচা কলা এগুলো অনেকেই খেতে পছন্দ করেন না। যদি তাকে রান্নায় বিভিন্নভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে। কাঁচা কলার মধ্যে এক চা চামচ বেসন আর হাফ চা চামচ গোলমরিচ আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটা মাখিয়ে রাখবো। এটা কিন্তু এই যে বেসন, গোলমরিচ এগুলো কাঁচা কলার গায়ে লেগে যাবে, এটা ভালোভাবে সেট হয়ে থাকবে। সবার আগে আমি একটা ডাল আপনাদের সাথে শেয়ার করব, যেই ডালটা ভাতের সাথেও ভালো লাগবে আবার রুটির সাথেও ভালো লাগবে, আর পরোটা হলে তো কোনো কথাই নেই। মুগ ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি তো ডালটা ভেজে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি বেগুন, রাঙা আলু এগুলো দিয়ে দিচ্ছি। আজকে তো আমি অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, হয়তো আপনি একদিনে এই সব রেসিপি ট্রাই করবেন না, এক এক দিন এক একটা রেসিপি ট্রাই করে দেখবেন, আপনার ভালো লাগবে। ডালের মধ্যে এবার আমি হাফ আটি পালং শাক দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো জল দেব, দিয়ে প্রেশার কুকারে আমি তিনটে সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে তিনটে সিটি দিলে ডালটা সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে সবজিও সেদ্ধ হয়ে যাবে। তিনটে সিটি দেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডালটা দেখুন একদম ফুলে গেছে আর সব সবজিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে এখন খুব বেশি জল দেখা যাচ্ছে না। এবার এই ডালটা আমি পরিমাণ মতো জল দিয়ে পাতলা করব, তবে খুব বেশি জল দেব না, কেননা আমি এটা পরোটার সাথে ব্যবহার করব, সেই জন্য অল্প পরিমাণে জল দেব। আর ডালটা কিন্তু একদম ঘেটে দেবো না, মুগ ডালগুলো বেশ দানা দানা রয়েছে আর সবজিগুলো গোটা গোটা থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিলাম, আর একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে বেশ খানিকটা পরিমাণ নারকেল কোড়া। এটা ছোট এক বাটি নারকেল কোড়া রয়েছে। নারকেল কোড়াটাও কিন্তু আমি ভাজিনি, এমনি কুড়েই খালি এর মধ্যে ব্যবহার করেছি। ভালো করে এবার সব কিছু আমি মিশিয়ে নেব এবং ভালো করে ফুটিয়েও নেব। এর মধ্যে আমি গুড় ব্যবহার করেছি, কেউ চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো আমি গুড় দিয়ে দিলাম। এটা ফুটতে থাকুক, ততক্ষণে ফোড়নের জন্য আমি যা যা ব্যবহার করব সেটা দেখিয়ে দিই। দু চা চামচ সর্ষের তেল দিয়েছি, সঙ্গে দিলাম এক চা চামচ ঘি। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নটা শুধু ঘিতেও করতে পারেন, আবার তেল ঘি দুটো মিশিয়েও দিতে পারেন। এক চিমটি গোটা জিরে দিলাম, আর দিচ্ছি হিং। থেতো করা কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিলাম এক চা চামচ। কম আঁচে এটা একটু নাড়াচাড়া করে নেব, আর এটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এই রান্নায় যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে বড়ি। আমি এখানে পাঁচ ছখানা বড়ি তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বড়িটা আগেও ভেজে নিলে ভালো হতো, তবে পরেও আমি যে মশলাটা দিলাম তার সাথেও ভেজে নিলে অসুবিধা কিছু হবে না। বড়িটা ভালো করে ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর দিয়ে দেব ডাল। আমি যে বড়িটা ব্যবহার করেছি সেটা কলাইয়ের ডালের বড়ি। তার একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটাও এই ডালের সাথে খুব ভালো মানাবে। একদম শেষে আমি ধনে পাতার কুচি ছড়িয়ে নামিয়ে দিলাম। খুব কম তেল মশলাতে এটা কিন্তু একটা খুব সুস্বাদু ডাল আপনারা তৈরি করে নিতে পারবেন। একবার ট্রাই করে দেখবেন, ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে। এবার আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে পেঁপের একটা রেসিপি। পেঁপেটাও আমি গ্রেট করে নিয়েছি, এটা অর্ধেক পেঁপে আছে। পেঁপেটা খুব সামান্য পরিমাণে জল দিয়ে প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব। পেঁপেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি রান্নার প্রসেসিংয়ে আসব। পেঁপে সেদ্ধ করার সময় খুব বেশি জল দেবেন না, পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকু দিলেই হয়ে যাবে। এই রান্নাতে খুব বেশি তেল লাগবে না, দু চা চামচ সর্ষের তেল দিলেই হয়ে যাবে। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে আর দিচ্ছি কারি পাতা। গ্যাসের ফ্লেম একদম কম করা রয়েছে। এর মধ্যে এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি হিং আর দিচ্ছি এক চা চামচ বেসন। বেসনটা তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেসনটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বেসনটা ভাজা ভাজা হলে এর মধ্যে সেদ্ধ করা পেঁপেটা দিয়ে দেব। পেঁপেটা এখন তো দেখুন ছাড়া ছাড়া মতো লাগছে, এই বেসন দেওয়ার ফলে এটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে যাবে। স্বাদ মতো নুন দিলাম, সঙ্গে দিলাম স্বাদ মতো গুড়। কেউ চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, সঙ্গে দিচ্ছি ধনে পাতার কুচি আর দেব হাফ লেবুর রস। গ্যাসের ফ্লেম অফ করে তারপরে আমি এগুলো অ্যাড করেছি। লেবুর রস দেওয়ার ফলে এটা একটা চটপটা খেতে লাগবে। এছাড়া এর মধ্যে গুড় দিয়েছি, স্বাদের একটা ব্যালেন্স আসবে। এটার নাম পেঁপের ঘন্টও বলতে পারেন, আবার সাউথ ইন্ডিয়ান স্টাইলে পেঁপেও বলতে পারেন। খেতে বেশ চটপটা, রুটি পরোটা এগুলোর সাথেই বেশি ভালো লাগবে। তাহলে চলুন এবার শুরু করা যাক আরও একটা রেসিপিতে। আমি যে মাখনাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সব ড্রাই ফ্রুটসগুলো রয়েছে, যেগুলো সবই আমাদের হাতের নাগালে আমরা পেয়ে যাই। এবার এটা মিক্সি জারে দিয়ে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এটা একটা ডেজার্ট আমি তৈরি করছি। এটার মধ্যে আমি স্বাদ মতো মধু ব্যবহার করছি। কেউ চাইলে গুড় ব্যবহার করতে পারেন, চিনি ব্যবহার করতে পারেন। এটা এখন ফ্রিজে রেখে দেব, ঠান্ডা হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে। আমি একটা রায়তা মতো করে নিচ্ছি। টক দইয়ের মধ্যে বিট নুন দিয়েছি আর দিচ্ছি স্বাদ মতো গুড়। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব, ফেটিয়ে নেব। এটাও ঠান্ডা হবে, আমি ফ্রিজে তুলে রাখবো। বাকি রান্নাগুলো করতে করতে এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। এখানে এই যে দেখুন কাঁচা কলাগুলোর মধ্যে আমি যে বেসন মাখিয়ে রেখেছিলাম সেটা একদম সেট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে কাঁচা কলাগুলো ভালো করে ভেজে নেব। এগুলো মোটামুটি নাইনটি ফাইভ পারসেন্ট আমি কুক করব। এটার মধ্যে সুন্দর একটা লালচে কালার আসবে, ততক্ষণ পর্যন্ত আমি কাঁচা কলাগুলো ভেজে নেব। কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে নেব। এই কাঁচা কলাগুলো দিয়ে আমি তো বলেছি চাট তৈরি করব। চাট তৈরি করার জন্য এই যে কাঁচা কলাগুলোকে আমি একটা বাটির উল্টো দিক দিয়ে চেপে চেপে ম্যাশ করে দিচ্ছি, আর এগুলো অনেকটা পাপড়ির মতো হয়ে যাবে। এগুলো একটু মোটা মোটা কাটার ফলে এগুলো কিন্তু দেখুন এখন বেশ একটা ছড়িয়ে পড়েছে আর দেখতে বেশ বড় একটা পাপড়ির মতো মনে হচ্ছে। এগুলোকে কিন্তু আমি আবারও ডিপ ফ্রাই করব। এতক্ষণ পর্যন্ত আপনি যদি আমার ভিডিওটা কন্টিনিউ করে থাকেন, আশা করব আমার রেসিপিগুলো আপনার ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দেখুন কাঁচা কলাগুলোকে আমি আরও একবার ফ্রাই করব। এতে কাঁচা কলাগুলো মুচমুচে হয়ে যাবে, ঠিক যেমন পাপড়ি হয়, পাপড়ি চাটের পাপড়ি, এটা কিন্তু অনেকটা ওরম দেখতে লাগবে, প্লাস এটা মুচমুচেও হয়ে যাবে। ডবল এটা ফ্রাই করতে হবে। এটা যতক্ষণ না পর্যন্ত বেশ মুচমুচে হবে আর সুন্দর কালার আসবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু ভেজে নিতে হবে। মুচমুচে হলে এই পাপড়িগুলো খেতে ভালো লাগবে। এবার এক এক করে সব পাপড়িগুলো আমি ভেজে নেব। আর একসঙ্গে কিন্তু আপনি তেল বেশি করে দিয়ে ভাজতে পারেন। আমি অল্প তেলেই ভাজবার চেষ্টা করেছি, সেজন্য দুবার তিনবারে ভেজেছি। এখন এই পাপড়িগুলোর মধ্যে আমি ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা চাট তৈরি করছি তাই চাট মশলা দিলে খেতে ভালো লাগবে। আর কাঁচা কলার পাপড়িগুলো কিন্তু খুব মুচমুচেও হয়েছে। আমি সমস্ত পাপড়িগুলোর মধ্যে এই যে চাট মশলা, জিরের গুঁড়ো এগুলো কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখা হয়ে থাক, ততক্ষণে আমি আপনাদের দেখিয়ে দিই যে পরোটাটা সেট হয়ে গেছে। এটা আমি রেডি করে নিই, কারণ আমি একটা থালি তৈরি করছি। থালিটা তো আগে তো এগুলো সেট করে তবে আমি পাপড়িটাকে একদম কমপ্লিট করব। এবার দেখুন আমি যে পরিমাণ আটা ময়দা কুমড়ো নিয়েছিলাম তাতে কিন্তু আমার ছ সাতখানা পরোটা তৈরি হবে। আমি কাউন্টার টপে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, তারপর পরোটাটা বেলে নিয়েছি। এর মধ্যে কুমড়ো আছে, পোস্ত আছে, এছাড়া বাকি যে মশলাগুলো দেওয়া আছে তার ফলে এই পরোটাটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। যারা কুমড়ো খেতে একদম পছন্দ করেন না তারাও ট্রাই করতে পারবেন। এখন আমি পরোটাগুলো ঘিয়েতে ভেজে নেব। প্রত্যেকটা খাবারে আমি বিভিন্ন রকম শাকসবজি ব্যবহার করেছি। এই যে পরোটাটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর আমি যে ডালটা করেছি এই ডালের সাথে এই পরোটাটা খেতে খুব ভালো লাগবে। এখন আমি ঘি দিয়ে পরোটাটা ভেজে নেব। কেউ চাইলে এটা রুটির মতো করে পরে ঘি মাখিয়েও সার্ভ করতে পারেন। ঘি দিয়ে উল্টে পাল্টে পরোটাটা ভাজলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। তো কুমড়ো দিয়ে পরোটা একেবারে রেডি।
চলুন, মাখনা দিয়ে যে কাস্টার্ডটা তৈরি করেছিলাম সেটা এবার আমি ফল অ্যাড করে দিচ্ছি। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এর মধ্যে আমি বেদানা, কলা, আপেল এগুলো দিয়েছি। এর মধ্যে আমি এক চা চামচ চিয়া সিডসও দিয়েছি। চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। ফল না অ্যাড করলেও এটা খেতে ভালো লাগবে। ফল থাকলে ফল অ্যাড করবেন। মাখনা দিয়ে কাস্টার্ড একেবারে রেডি। চলুন, এটা তো হয়ে গেল। এবার একটা শরবত করি, চটজলদি হয়ে যাবে। কিছু পুদিনা পাতা নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি। এই থালিটা কিন্তু গরমের দিনে একদম পারফেক্ট। পুদিনা আদা দেওয়ার পর এর মধ্যে আমি ভাজা যে মৌরিটা করে রেখেছিলাম সেই মৌরির গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই শরবতটা ঠান্ডা করে খেতে খুব ভালো লাগবে, গরমের দিনে ভীষণই ভালো লাগবে। এবার এর মধ্যে আমি ছোট এক বাটি টক দই দিয়ে দিলাম। মৌরি, পুদিনা পাতা এগুলো কিন্তু গরমের দিনে খাওয়া খুবই ভালো। এর মধ্যে আমি দু টেবিল চামচ গুড় অ্যাড করলাম। সব কিছু ভালো করে আমি ব্লেন্ড করে নেব। এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে শরবত তৈরি করে নিন। পুদিনার শরবত রেডি। এবার আমি যে কাঁচা কলার চাটটা করেছি সেটা রেডি করে নিচ্ছি। আমি এই যে কাঁচা কলার পাপড়িগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটা রায়তা তৈরি করেছিলাম, সেই রায়তাটা দিয়ে দেবো। যখন সার্ভ করবেন তখনই এটা কিন্তু ওপর থেকে টক দইটা দিয়ে দেবেন। সঙ্গে আমি তেঁতুলের মিষ্টি চাটনি দিচ্ছি। এর মধ্যে পুদিনা চাটনিও আপনারা ব্যবহার করতে পারেন। আমার কাছে পুদিনা চাটনি ছিল না। আর আমি এর উপরে ধনেপাতা, কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। আর উপর থেকে আমি এখন ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা এগুলো দিয়ে দেব। এটা খেতে খুবই চটপটা লাগবে, কাঁচা কলা বলে মনেই হবে না। দেখতে সুন্দর লাগার জন্য আমি এর উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এটা আপনারা নাও দিতে পারেন। ওপর থেকে সেও ভাজা ছড়িয়ে এটা সার্ভ করলাম। শরবত হয়ে গেল, কাঁচা কলার চাট হয়ে গেল। এবার যেটা শেয়ার করছি সেটা হচ্ছে পেঁপের ঘন্ট, যেটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে আমি তৈরি করেছি। দিয়ে দিচ্ছি ডাল, যেই ডালে আমি শাক, সবজি এবং বড়ি ব্যবহার করেছি। যেহেতু কুমড়ো দিয়ে পরোটাটা তৈরি করেছি, তাই এই যে ডাল, চটপটা পেঁপের যে ঘন্টটা, সেই ঘন্টটা খুব ভালো লাগবে। আমি এখন এই যে মাখনার কাস্টার্ডটা দিয়ে দিলাম, ওপর থেকে বেদানা কুচি ছড়িয়ে দিলাম। আমার থালি একেবারে কমপ্লিট। এই রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিগুলোর সঙ্গে পরিচয় করানো যাক। কুমড়োর পরোটা, পুদিনা চাটনি, কাঁচা কলার চাট আর পেঁপের ঘন্ট, ডাল, মাখনা কাস্টার্ড।